কলঙ্ক আমি কাজলের জয় গোস্বামীর কবিতা কলঙ্ক আমি কাজলের ঘরে থাকি কাজল আমাকে বলে সমস্ত কথা কলঙ্ক আমি চোট লেগে যাওয়া পাখি বুঝিনা অবৈধতা কলঙ্ক আমি বন্ধুর বিশ্বাসে রাখি এক নিরুপায়ে ছাই আমি অন্যের নিঃশ্বাস চুরি করে সে নিঃশ্বাসে কি নিজেকে বাঁচাতে চাই কলঙ্ক আমি রাম জুড়ে জুড়ে দিন কাটাতাম তাই রাত কাটতো না আজ দিন রাত একাকার মিশে গিয়ে চির জ্বলন্ত সোনা কলঙ্ক তুমি প্রদীপ দেখেছ আর প্রদীপের বাটি জানো টল টল করে সে আমার বন্ধুর দুই চোখে আমি ও কাজল সন্তান তার বন্ধুরা জল মাটি ফিরেও দেখি না পথে পড়ে থাকা বৈধ অবৈধকে যে যার মতন রোদ বৃষ্টিতে হাঁটি